তুমি ধরো চরণ ছেড়ো না দয়া, তুমি ধরো চরণ ছেড়ো না দয়া, ওই নিতা কাউরে ফেলে যাবে না। আসলে ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউকে ফেলে যাবে না। প্রকৃত গুরু ধরা ধরলে গুরু কি কখনো ছেড়ে যায়? যাবে না। আমার মনে বিশ্বাস রাখতে হবে, আমি যে আমার গুরুর হাতে হাত দিয়ে বায়াত হইলাম, হয়ে আসলাম, 2 বছর 3 বছর চলে গেল, গুরুর বাড়ি আর গেলাম না, তাহলে কি হইল? ওই গুরু কি আমাকে পার করবে? ধরো চরণ ছেড়ো না, যিনারা চেয়ারম্যান মেম্বার আছে তাদের তোমরা ছেড়ো না, কারণ এদের ভালো কর্ম ভালো কাজ আছে বলেই এরা নির্বাচিত হয়েছে, তাই না? যদি আবার আপনারা নির্বাচিত করেন আরো ভালো ভালো কাজ করবে, করবে না? এই জন্য বলেছে যে এদিকে গান ধরার সাথে সাথে যে আমার ইয়াং ভাইরা, আসলে এরা গুরুর উদ্দেশ্যে হয়তো চিল্লানটা দেয় না, হ্যাঁ, সবাই তো যার যার ধান্দায় আছে, কখন জানি মনের মানুষ মিলে যায়। হ্যাঁ, ধন্যবাদ।